আসসালামু আলাইকুম, কাজী বাড়ী হ্যারীটেজ এস্টেটে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই আমাদের কাজী বাড়ী হ্যারীটেজ স্টেটের যে প্রথম ঐতিহ্য সেটা হচ্ছে আমাদের এই বহু পুরাতন মসজিদ। এই মসজিদের যে খোয়াবনামা স্টোন আমরা যেটা আমরা দেখতে পাচ্ছি, এই উপরে সাদা পাথরের যে স্টোনটি, সেটি নিয়ে আমরা কথা বলবো। আর এই মসজিদের অনেক পুরনো ইতিহাস আছে। এক এক এপিসোডের মাধ্যমে আমরা ধীরে ধীরে এই কাজীবাড়ির ধীরে ধীরে সব ইতিহাসগুলোকে আমরা জানবো ইনশাল্লাহ। আপনাদের কাছে আমরা এটা তুলে ধরবো। তবে আজকে আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে গিয়ে এই উপরে স্টোনটি নিয়ে কথা বলা। এই মসজিদে ঢোকার পথে আমাদের চোখে পড়ে ঠিক এই দরজাটির উপরে তিনটে দরজা প্রবেশপথ, এর উপরে মাঝখানের দরজাটির উপরে একটি সাদা পাথর, শ্বেত পাথরের কিছু লেখা আছে। এটি হচ্ছে সেই খোয়াবনামা পাথর। এই পাথরটি চৌকোনা এবং চারিদিকে চারটি নকশা রয়েছে এবং মাঝখানে ফার্সিতে কিছু লেখা রয়েছে। এই পাথরটি স্থাপন করেছিলেন উনিশশো তেরো সালের দিকে আমার বড় দাদা কাজী আব্দুর রউফ সাহেব। উনি এই মসজিদটির সংস্কার করেছিলেন। এই মসজিদটি সংস্কার করার পূর্বে তিনি একটি স্বপ্ন দেখেন, একটি খোয়াব বা স্বপ্ন দেখেন। সেই স্বপ্নে তিনি পূর্বপুরুষদের দ্বারা নির্দেশপ্রাপ্ত হন যে এই মসজিদটিকে পুনরায় তিনি সুন্দরভাবে ঠিক করে দেবেন। খোয়াবনামা স্টোনটির ফার্সির অনুবাদ হচ্ছে এই যে, আমি স্বপ্নে আদেশপ্রাপ্ত হইয়া আমার পূর্বপুরুষগণের তৈরিকৃত বহু পুরাতন প্রাচীন মসজিদটি আবার সংস্কার করিয়া দিলাম। এই ঘটনাটি ঘটেছিল উনিশশো তেরো সালে। উনি এই মসজিদটি সংস্কার করেন এবং এই খোয়াবনামা স্টোনটি উপরে স্থাপন করেন। আজ আজ এ পর্যন্ত। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আরও কোনো সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আবার ফেরত আসবো আপনাদের মাঝখানে। আর সে সময়ের জন্য আপনাদের কাছে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ইতিহাস ও ঐতিহ্যভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দানার্থে আমার ভিডিওটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।